বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা পাঁচ নির্বাচন এলাকার সকল রাজবন্দী যাদেরকে এই অবৈধ সরকার বিভিন্ন মিথ্যা মামলায় তাদেরকে অ্যারেস্ট করেছে, সকল বন্দীদের, আওয়ামী লীগের সকল বন্দীদের আমি নিঃশর্ত মুক্তি কামনা করছি। তার সাথে সাথে সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী যাদেরকে মিথ্যা মামলায় এই অবৈধ সরকার গ্রেপ্তার করেছে তাদেরকে নিঃশর্ত মুক্তি এবং তাদেরকে অ্যারেস্ট করার জন্য আমি এই সরকারের প্রতি নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এ নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু আমি বলবো এই বিএনপি জামাত এখন মানিক্কা চিপায় পড়ে গেছে। কেন করেছে আমি সেই কথাটুকু বলছি। আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া কোনোভাবে সম্পূর্ণ করা সম্ভব না, তা বিএনপি বোঝে। যদি কোনো কারণে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায়, সারা বিশ্বে এটা গ্রহণযোগ্য হবে না এবং নির্বাচন করতে পারবে না। যদি করতে পারে, যদি কোনো কারণে করতে পারে, তাহলে সরকার গঠন করবে জামাত ইসলাম, এটা দিনের আলোর মতো স্পষ্ট। আর যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে হয়তো আওয়ামী লীগ সরকার গঠন করবে, নয়তো বিএনপি সরকার গঠন করবে, জামাত ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। তাই জামাত চাচ্ছে না আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করুক, আর বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করলে তারা সরকার গঠন করবে, আর আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে জামাত সরকার গঠন করবে। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা সম্ভব না। তাই কেন? বিশ্ব বিবেকবান রাষ্ট্রগুলা সবাই বলছে বাংলাদেশ একটা ইনক্লুসিভ, সব দলের অংশগ্রহণের একটা নির্বাচন চালা চায়। জাতিসংঘ দুদিন আগে বলেছে, বাংলাদেশের যে প্রতিনিধি সে বলেছে জাতিসংঘতে তারা, জাতিসংঘ বলেছে যে বাংলাদেশে সকল দলের অংশগ্রহণে একটা ইনক্লুসিভ নির্বাচন তারা চায়। আপনারা দেখেছেন যে এই জাতিসংঘের প্রতিনিধি ভারতে গিয়েছে, ভারতে বলেছে যে আমরা একটা ইনক্লুসিভ নির্বাচন চাই বাংলাদেশে। আপনারা দেখেছেন যে গত সাত আট মাস আগে সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করেছিল মার্কিন, বর্তমান মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। তিনি শুধু একটাই, তারা চায় যে আওয়ামী লীগকে নিয়ে যেন এই সরকার নির্বাচন করে। গতকাল আপনারা দেখেছেন নিউজ হয়েছে, ইউরোপিয়ান দেশের তিনটি দেশের রাষ্ট্রদূত সাবের হোসেন বাসায় দেখা করেছে। এটা দিনের আলোর মতো স্পষ্ট, তারা সবাই শুধু দেখা করছে এই জন্য যে আওয়ামী লীগকে যে কোনোভাবে হোক আওয়ামী লীগ যেন এই নির্বাচনে অংশগ্রহণ করে। যেহেতু ইউরোপীয় ইউনিয়নগুলো তারা উন্নয়ন বাংলাদেশের কে তারা সকল ফান্ড উন্নয়নের জন্য তারা দিয়ে থাকে, তাদের কথা এই সরকার তাদের কথা বাদ দিয়ে কিছু করবে তা সম্ভব নয়। নৌকা যদি না থাকে নির্বাচনে প্রতীক, তাহলে আওয়ামী লীগ বিজয়ী হবে। আর নৌকা যদি না থাকে তাহলে জামাত বিজয়ী হবে এবং বিএনপি বিরোধী দলে থাকবে। তাই বিএনপি মনে মনে চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। জুলাই সনদ, আমি যে কথাটি বলতে চাই, জুলাই জুলাই সনদ নিয়ে যে লাফালাফি হচ্ছে যে নয় তারিখে বসবে, হয়তো জুলাই সনদের জন্য একটা নির্বাচন খানা ভোটের মতো একটা নির্বাচন হতে পারে, বা যখন জাতীয় নির্বাচন হবে বিএনপি চাচ্ছে জাতীয় নির্বাচনের সাথে ওই জুলাই সনদের ব্যাপারে মতামত নেওয়ার জন্য, একটা ব্যালট পেপার রাখার জন্য। আমি যারা জুলাই সনদ নিয়ে লাফালাফি করছে তাদের উদ্দেশ্যে বলছি, এখনো যদি জুলাই সনদ নিয়ে নির্বাচন হয়, যেহেতু জুলাই সনদের পক্ষে বিএনপি না, আর এর মধ্যে যদি আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি এবং অন্যান্যরা যদি ভোট দেয়, তাহলে জুলাই সনদ কোনোভাবে পাশ হবে না। জুলাই সনদ নিয়ে যেই চিন্তা করছে জুলাই সনদ পাশ হবে না। আর জাতীয় নির্বাচনের সময়ও যদি জুলাই সনদ যদি নিয়ে তারা ভোট করে, তাহলেও বিএনপি যেহেতু এটা পক্ষপাতী না, তাহলে জুলাই সনদ পাশ হবে না। আর বিএনপি কিন্তু বলেছে আগামী সংসদে গেলে তারা জুলাই সনদ পাশ করবে। তারা এখন কিন্তু যদি তারা এই ধরনের যদি পাশ না হয়, তাহলে আগামী সংসদে তারা বিজয়ী হয়েও তারা এটা পাশ করবে না। সবচেয়ে আলোচিত ব্যাপার হলো এখন এনসিপির সভাপতি নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট, সেফ এক্সিট মানে তারা পালিয়ে যাওয়ার জন্য, সরকারের অনু সহযোগিতায় তারা পালিয়ে যাওয়ার জন্য তারা বিএনপির সাথে যোগাযোগ করে, উপদেষ্টারা অনেকে বিএনপির সাথে যোগাযোগ করছে, আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে, জামাতের সাথে যোগাযোগ করছে, কিন্তু সে বলছে যে উপদেষ্টারা অনেক অর্থ বাণিজ্য করেছে, এখন তারা নিজেকে বাঁচানোর জন্য তারা সেফ এক্সিট চাচ্ছে। সে বলছে অনেক উপদেষ্টা, তার কাছে প্রমাণ আছে, অনেক উপদেষ্টা প্রচুর এই দুর্নীতি করেছে, তারা এই জন্য সেফ এক্সিট। তবে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা আমার যারা কথা শুনছেন হয়তো কথাটা আপনার মনপুত হতে পারে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সবচেয়ে বেশি দুর্নীতি করেছে আসিফ নজরুল এবং আসিফ যে সংস্থাপন এই উপদেষ্টা যে কুমিল্লার আসিফ এবং এই আসিফ নজরুল, আসিফ নজরুল এই সচিবদের যে সচিবদের যে পদায়ন এবং তাদেরকে বদলি হাজার হাজার কোটি টাকা সে ইনকাম করেছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। আর দেশের উন্নয়নমূলক স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে উন্নয়নমূলক কাজের জন্য সে হাজার হাজার কোটি টাকা আসিফ সে দুর্নীতি করেছে এবং এই দুজন সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। এটা আসিফ কিন্তু যদি নাও যদি বলে, আসিফ বলেছে, নাহিদ বলেছে যে অনেকে দুর্নীতি করেছে, তার কাছে প্রমাণ আছে, সেই প্রমাণ দেখ আর না দেখ, কিন্তু আমি দিনের আলোর মতো স্পষ্ট বলে দিলাম, আসিফ নজরুল এবং আসিফ এই দুজনেই হাজার হাজার টাকা কোটি টাকা দুর্নীতি করেছে। আর আরেকটি কথা বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো যে সারা বাংলাদেশে তৃণমূলের কর্মীরা ফেসবুকে, রাজপথে যে যেভাবে পারছে খেয়ে না খেয়ে বাড়ি থেকে দূরে সরে তারা দলের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা দেখেছি, দেখছি যারা এই দলকে ব্যবহার করে, দলের পদ পদবি ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে যারা এখন পালিয়ে আছে, তারা কিন্তু দলের এই নিবেদিত প্রাণ কর্মীদের সহযোগিতা করছে না। যদি তারা কিছু করেও থাকে, কোনো কোনো জায়গায় করছে, তারা করছে কাদেরকে? যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং যে খারাপ লোকগুলা ছিল, তারা মনে করছে যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে, এই চাঁদাবাজদেরকে নিয়ে তারা আবার পদ পদবি নিয়ে আবার অপকর্ম করবে। তাই সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্য বলবো, সবাই যে যেখানে আছে সবাই সতর্ক থাকুন এবং ঐক্যবদ্ধ থাকুন। বাইলিগকে পরিহার করে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।